এদিকে আসো, তুমি এখনো রেডি হলে না? ঘুম থেকে উঠেছো তো তুমি? সব কাজ বাদ দিয়ে তোমার জন্য বসে আছি। আজ সবকিছু গুছিয়ে রেখেছি, একটাও ফেলে যাবে না শোনো, না হলে হাড় মাংস আলাদা করে দেব।
স্বামী না না, আজকে কিছুই ভুল হবে না, দেখো আমি সব নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি।
ও সময় নেই, খাওয়ার সময় নাই, অফিসে যেতেই হবে।
কখন যেন তোমায় ভালোবেসেছি, তোমার কাজল চোখ মিষ্টি তোমার মুখ দুষ্টু হাসির ছোঁয়া এঁকেছি, সেই থেকে অনুভবে মনের জানতে কখন যেন তোমায় ভালো।
আরে টিফিন নাও, ছাতা নাও, ব্যাগ নাও। শালা প্রতিদিন তুই জিনিস ফেলে রেখে যাস, আজ বাড়ি আয়, তোর হাড় মাংস আলাদা করব। শালা হারামজাদা, মনে হয় গরুর বাচ্চা হইল।
কি গো, এই দেখো তোমার ছাতা, তোমার ব্যাগ আর টিফিন সব আমি গুছিয়ে নিয়েছি আজ। আজ আমি গর্ভবতী, ভালো স্বামী।
কোন ছাতা, কোন ব্যাগ, কোন টিফিন? শালা সকালে তোকে বললাম তুই কিছুই নিয়ে গেলি না, গান গাইতে গাইতে হাওয়া হয়ে গেলি। কত ডাকলাম, কার কথা কে শোনে? এখন অন্যের তাই এনে বলিস গর্ভবতী। শালা এগুলো কার জিনিস নিয়ে এসেছিস? ফেরত দিয়ে আয় শালা।
মানে তাহলে কি আমি বড় সাহেবের? ও আল্লাহ, আজ কি আমার চাকরি যাবে নাকি?
যা শালা, তাড়াতাড়ি ফেরত দিয়ে আয়, না হলে তোর হাড়গোড় মাংস আলাদা করে দেব। হারামির হাবাগোবার বংশ বলে কিনা গর্ভবতী।
Di Guli Animation the World. Di Guli Animation the World.